আসসালামু আলাইকুম গাইস, আমাদের বালিহাঁসের বাচ্চা খাবার রাতের খাবার খাইতেছে। তো গাইস, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস দেখেন বালিহাঁসের বাচ্চাগুলো দেখতে কত সুন্দর এবং কিউট। তারা রাতের খাবার খাইতেছে, ডিনার করতেছে। এখানে বলেন তো গাইস কয়টা বালিহাঁসের বাচ্চা আছে এবং কি কি কালার আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন ওরা কি খাবার খাইতেছে একটু বলেন তো কমেন্ট করে দেখি বলতে পারেন কিনা। দেখেন দেখেন কি সুন্দর, কি কিউট। সো গাইস ভিডিওটা শেয়ার করে দেবেন, সবাইকে অনুরোধ করা হলো ভিডিওটা শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো এটা কি পাখির বাচ্চা না হাঁসের বাচ্চা কে কে বলতে পারেন দেখি তো কমেন্ট করে জানান। এটা মূলত এক ধরনের হাঁসের বাচ্চা, কিন্তু এই হাঁসটা উড়াইল পারতে পারে, মানে আকাশে আকাশে উড়াইল পারে, এই জন্য এটার নাম হচ্ছে বালি হাঁস। এবং এরা বছরে একবার বাচ্চা দেয়, প্রায় দশ থেকে পনেরোটার মতো ডিম দেয়। তো এদের কালারটা আস্তে আস্তে বড় হলে চেঞ্জ হয়ে যাবে। এখন একটু কালারটা কালো, সাদা এবং হালকা ছাই কালারের মধ্যে, মানে তিন চারটা কালার আর কি এখন বিদ্যমান আছে। তো যত বড় হবে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং কালারটা কিছুটা লাল, কিছুটা বাদামি এবং কিছুটা মাটি কালারের এবং কিছুটা ছাই কালার, প্রায় পাঁচটা কালার হবে বড় হয়ে গেলে। এবং এরা সারাদিনই আকাশে উঠতে পারে এবং এরা দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর এবং দেখতে খুব কিউট। এরা মূলত নদীতে বা খালে বিলে এইসব জায়গাতে থাকে। তো এরা অবশ্য পুষ মানে, মানুষ যদি এদেরকে পালতে চায় বা পুষ মানাতে চায় তাহলে কিন্তু অবশ্যই এরা পুষ মানবে। এবং এরা আপনার সারাদিন এখানে সেখানে থাকলেও সন্ধ্যাবেলা অবশ্যই আপনার বাড়িতে চলে আসবে, এটা আপনি যদি পুষ মানাইতে পারেন। তো আমরা আশা করছি যে আটটা বাচ্চা আছে আমাদের, আটটা বাচ্চা ধরে পুষ মানাতে পারবো। এবং এর আগে আমাদের দুইটা অ্যাডাল্ট বালিহাঁস আছে, তো ওর আলহামদুলিল্লাহ ওই দুইটা আমরা পুষ মানাতে পারছি। তো আশা করছি এটিও আমরা পুষ মানাতে পারবো। তো গাইস আপনারা এরকম বাচ্চা আপনাদের আশেপাশে দেখছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন, এবং এই বাচ্চাগুলো কি কি প্রথম দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এর আগে দেখছেন কিনা। অনেকে হয়তো চিনে না যে এইগুলা বালিহাঁসের বাচ্চা, অনেকে হয়তো ভুলবশত বলতে পারে যে এইগুলা দেশি হাঁসের বাচ্চা, কিন্তু আসলে এগুলা দেশি হাঁসের বাচ্চা না, এগুলা ম্যান্ডারিং ম্যান্ডারিং ডাক মানে বালিহাঁসের বাচ্চা, যে হাঁসগুলো মূলত আকাশে উড়াল পারতে পারে, কিন্তু এগুলো খুব বেশি বড় হবে না, কারণ যেগুলো আমাদের দেশি হাঁস এইগুলোর থেকে বেশ কিছুটা ছোট হবে আকারে, কিন্তু দেখতে খুবই সুন্দর হবে এবং খুবই চালাক হবে। তো গাইস, ভিডিওটি শেয়ার করে দেবেন সবাই, সবাইকে ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করা হলো। তো দেখতে পারতেছেন প্রায় ওরা খাবার, রাতের খাবার প্রায় খেয়ে ফেলছে, আর অল্প একটু খাবার আছে। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। তো ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি কেমন লাগছে, বালিহাঁসের বাচ্চাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি বালিহাঁসের বাচ্চাদের প্রতিদিনের আপডেট জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব ভিডিও করে আপনাদেরকে জানানোর জন্য। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করছি। আল্লাহ হাফেজ।